নিশ্চয়ই এখন রাস্তায় ঠিক সকালে যে যানজটটা ছিল, দুপুরে যে যানজট ছিল, আমি নিজেও যানজটের মুখোমুখি হয়েছিলাম, তারা নিশ্চয়ই এই ভোগান্তিতে এখন হয়তো পড়বেন না। যানজট অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, যেহেতু তারা অবরোধটা উঠিয়ে নিয়েছেন। যদিও তাদের সিদ্ধান্ত এখনো জানা যায়নি, তারা কি সিদ্ধান্ত নিচ্ছে সেটি উপদেষ্টার সঙ্গে আলোচনার পর জানা যাবে। আরেকটি খবর রয়েছে আমার কাছে, সেটি হচ্ছে শুধু নির্বাচন দেওয়াই এই সরকারের কাজ নয়, মানে অন্তর্বর্তী সরকারের কাজ নয়। এই মন্তব্যটি করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আসলে কোন প্রসঙ্গে আজকে কোন প্রেক্ষাপটে কথাটি বলেছেন সেটি একটু জেনে আসতে চাই। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম তিনি বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার সরকার নয়, তাই শুধু নির্বাচন দেওয়াই এই সরকারের কাজ নয়। ইতিমধ্যে প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে, প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। গতকাল যেটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে প্রধান উপদেষ্টা তিনিও কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন নির্বাচন কিছুটা বিলম্বিত হতে পারে, বিলম্বিত শব্দটাতে ব্যবহার করেছেন এবং একই সঙ্গে বলেছেন নির্বাচনের যে ট্রেনটি সেটি চলছে এবং সেটি আসলে কোন স্টেশনে দাঁড়াবে, স্টেশনে যখন দাঁড়ানোর আগে যে যে সংস্কার কাজগুলো, রেল লাইন বসানো, আরও অনেক কিছু তিনি বলেছেন, এই সেটিকে তিনি সংস্কার হিসেবে মূলত মিন করছিলেন। সংস্কার যে কাজগুলো রয়েছে সংস্কার হবার পর তারপর নির্বাচন হবে, এটার জন্য কিছুটা সময় লাগতে পারে, এটা প্রধান উপদেষ্টা বলেছিলেন। আজকেও তথ্য উপদেষ্টা তিনি এই মন্তব্যটি করেছেন যে এই তত্ত্ব অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার কোনো কেয়ারটেকার সরকার নয় এবং এই সরকারের কাজ শুধুমাত্র নির্বাচন দেওয়া নয়, এটা তিনি বলেছেন। আজকে তিনি তার মন্ত্রণালয়ের যে অফিস কক্ষ রয়েছে সেখানে তিনি কমনওয়েলথের সহকারী মহাসচিব অধ্যাপক লুইস ফ্রান্সেসির সঙ্গে সাক্ষাতে নাহিদ ইসলাম এই কথাগুলো বলেছেন। তিনি আরও কি বলেছেন সেটি একটু জেনে জেনে আসতে চাই। নাহিদ ইসলাম যেটি বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে তার বিচার প্রক্রিয়া চলমান, এইটা নিরপেক্ষভাবে সম্পূর্ণ করতে কমনওয়েলথের সহযোগিতা প্রয়োজন। পাশাপাশি নতুন বাংলাদেশ বিনির্মাণে কমনওয়েলথভুক্ত দেশগুলোর সহযোগিতা কামনা করেছেন নাহিদ ইসলাম। এবং তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার সারা পৃথিবী থেকে সমর্থন পেয়েছে, যা এখনও অব্যাহত আছে। দেশের স্বার্থ রক্ষা হয় এমন যে কোনো কাজ করতে অন্তর্বর্তী সরকার প্রস্তুত বলে মন্তব্য করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। জাফর ইমাম সরকার তিনি আমাকে দেখছেন, অনেক ধন্যবাদ। তিনি কিন্তু আরেকটি মন্তব্য করেছেন, দেশের স্বার্থ রক্ষা হয় এমন যে কোনো কাজ করতে অন্তর্বর্তী সরকার প্রস্তুত রয়েছে। বকুল হাসান তিনি আমাকে দেখছেন, অনেক ধন্যবাদ। কমনওয়েলথের সহকারী মহাসচিব লুইস ফ্রান্সিসি নির্বাচনী প্রক্রিয়া সংস্কার সহ সরকারের চলমান সংস্কার উদ্যোগে কমনওয়েলথের সমর্থনে সমর্থনে আশ্বাস দিয়েছেন এবং তিনি বৈষম্যমুক্ত, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য কমনওয়েলথের অঙ্গীকারের উপর জোর দিয়েছেন। তারা বাংলাদেশের পাশে আছেন জানিয়ে কমনওয়েলথের সহকারী মহাসচিব যেটি বলেছেন, শিক্ষা, তথ্য প্রযুক্তি, গণমাধ্যম, সাইবার নিরাপত্তা ও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহী কমনওয়েলথ।
এ সময় আরও অনেকে উপস্থিত ছিলেন, সেই সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। এটাও কিন্তু নির্বাচন নিয়ে একটি তথ্য যেটি নাহিদ ইসলাম বলেছেন যে অন্তর্বর্তী সরকার আসলে কোনো কেয়ারটেকার সরকার নয় এবং এই সরকার শুধু নির্বাচন দেওয়ারই এই সরকারের কোনো দায়িত্ব নয়। ইতিমধ্যেই সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে এবং প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। এই যে প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে, এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য যেটি আসলে গতকাল প্রধান উপদেষ্টার মন্তব্যের সঙ্গেও মিল পাওয়া যাচ্ছে, কারণ এই অন্তর্বর্তী সরকার সংস্কারকেই গুরুত্ব দিচ্ছে এবং এই মুহূর্তে নির্বাচন নিয়ে যারা যেসব রাজনৈতিক দলগুলো কথা বলছেন এবং রাজনৈতিক দলগুলো যারা বলছেন যে দ্রুত নির্বাচন দেওয়া হোক এবং একই সঙ্গে প্রধান উপদেষ্টার উচিত দ্রুত রোডম্যাপ, নির্বাচন রোডম্যাপ দেওয়া। আজকেও কিন্তু টিআইবির কানেক্ট হচ্ছে, আজকে কিন্তু টিআইবির একটি সেমিনার ছিল, সেখানে কিন্তু টিআইবি থেকে মন্তব্য করা হয়েছে যে নির্বাচনী রোডম্যাপ সরকারের দ্রুত ঘোষণা করা উচিত। একই সঙ্গে সরকারের যে মেয়াদ রয়েছে সেই সরকারের মেয়াদ আসলে কতদিন হবে, কতদিন থাকবে এই অন্তর্বর্তী সরকার, সেই মেয়াদটাও আসলে স্পষ্ট নয়। এটি সুস্পষ্ট করার কথা বলেছে টিআইবি এবং এই টিআইবির আজকের এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে তারাও চাচ্ছে যে নির্বাচনী রোডম্যাপ দ্রুত করা হোক, সরকারের কাছে তারা দাবি জানাচ্ছেন। কিন্তু এই দাবিটি বিভিন্ন রাজনৈতিক দল থেকেও করা হচ্ছে। বিএনপি দ্রুত নির্বাচনী রোডম্যাপের দাবি জানাচ্ছে, একই সঙ্গে বিএনপি তাদের নির্বাচনী রোডম্যাপ বাস্তবায়ন, একই সঙ্গে অন্তর্বর্তী সরকার যাতে দ্রুত নির্বাচন দেয় সেক্ষেত্রে তারা তৃণমূল পর্যায়ে কিন্তু তারা গণসংযোগ করবে বলে ঘোষণা দিয়েছে। একই সঙ্গে তারা মার্চ এবং এপ্রিল মাসেও তারা দেশের বিভিন্ন জেলা সফর করবে, বিভাগীয় যে শহরগুলো রয়েছে, জেলাগুলো রয়েছে, সেখানেও তারা গণসংযোগ করবে বিএনপি এবং সাধারণ মানুষের সঙ্গে তারা কথা বলবেন। তারা নির্বাচনের দাবি জানাচ্ছে অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত। ঠিক এরকমই একটি প্রেক্ষাপটে যেখানে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো কথা বলছেন দ্রুত নির্বাচন দেওয়ার পরিপ্রেক্ষিতে, তখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণটা, সেখানে কিন্তু স্পষ্ট হয়ে এসেছে যে সংস্কারটাই এই এই অন্তর্বর্তী সরকার গুরুত্ব দিচ্ছে এবং সংস্কার কাজ শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে আসলে তারা এই মুহূর্তে ভাবছে না। কারণ সংস্কারটা গুরুত্বপূর্ণ এই কারণেই আজকে কিন্তু নাহিদ ইসলাম একই কথা বলেছেন। নাহিদ ইসলাম যেটি বলেছেন তথ্য উপদেষ্টা, যে সংস্কারকে এই সরকার গুরুত্ব দিচ্ছে, একই সঙ্গে যে কমিশন গঠন করা হয়েছে সংস্কারের জন্য তারাও কাজ করছে। লাইভটা কেটে গেছে,
ফিনিশ হয়ে গেছে।
কেটে গেছে।
হুম, এটা পাওয়াই তো মুশকিল, এটা পাওয়া যাবে না। যে এফেক্ট আমি করি ওটা ছাড়া ভালো লাগে না। ও আচ্ছা, লাইভে যাই আগে পরে। দুঃখিত দর্শক, আসলে যান্ত্রিক বারবার ট্রাইং টু রিকানেক্ট হচ্ছে। দুঃখিত দর্শক, আসলে যান্ত্রিক ত্রুটির কারণে আমার লাইভটি দর্শক দুঃখিত, মানে বারবার যান্ত্রিক ত্রুটির কারণে অথবা নেটের কারণে, ইন্টারনেট কানেকশন কানেকশন দুর্বল হওয়ার কারণে লাইভটি কেটে গিয়েছিল। আমি আবারও যুক্ত হয়েছি। যেটি বলছিলাম যে যেটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি গতকাল যে মন্তব্য করেছেন, সংস্কারটাকে তারা গুরুত্ব দিচ্ছেন, এই মন্তব্যের সঙ্গে আজকে উপদেষ্টা, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি যে মন্তব্যটি করেছেন সেটি কিন্তু একেবারে ওতপ্রোত আমার মনে হচ্ছে একে দুটোই একই কথা, একই রকম কথা। সরকার সংস্কারকেই গুরুত্ব দিচ্ছে এবং সংস্কার করবার পরে যেটি তিনি স্পষ্ট বলেছেন, প্রাতিষ্ঠানিক সংস্কার শেষ হবার পরে নির্বাচন হবে, নির্বাচন দেওয়া হবে। এটি নির্বাচন নিয়ে আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি কথা, যেটি প্রধান উপদেষ্টা এবং একই সঙ্গে তথ্য উপদেষ্টা দুজনের কথার মিল রয়েছে। আচ্ছা, বিএনপি নেতার একটা মন্তব্য আমার কাছে রয়েছে, এটি একটু পড়ে আসতে চাই। বিএনপি নেতা নজরুল ইসলাম খান তিনি একটি মন্তব্য করেছেন। আসলে এই জায়গাটিতে আবারও নেট কানেকশন, না নেট নাই, এখানেও নেট নাই, পিসিতেও নেট নাই, পিসিতেও নেট নাই, তো আমি কোনো নিউজই দেখতে পাচ্ছি না। কিন্তু আসতেছে না, তো দিতে হবে।
যেটি বলছিলাম আসলে নেট দুর্বলতার কারণে বারবার আমার লাইভটি ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। দর্শক যারা দেখছেন তারা কি একটু কাইন্ডলি বলবেন যে আমার লাইভটি দেখা যাচ্ছে কিনা, অথবা আমাকে আমার সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা। নেট দুর্বলতার জন্য আসলে অনেক কিছুই। জাহিদুল ইসলাম জাহিদ তিনি আমাকে দেখছেন। আচ্ছা, যেটি বলছিলাম যে আসলে নির্বাচন কবে হবে এটি নিয়ে রাজনৈতিক দলগুলো তারা তোড়জোড় শুরু করেছে এবং বিএনপি ইতিমধ্যে ঘর গোছাতে শুরু করে দিয়েছে। তৃণমূল পর্যায় থেকেও তারা দল গোছাচ্ছে, একই সঙ্গে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং তারা বারবার বলছে তারা নির্বাচনের জন্য প্রস্তুত এবং এই অন্তর্বর্তী সরকারের উচিত হবে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা। এবং তারা বলছেন যে অন্তর্বর্তী সরকার এত সময় কেন নিচ্ছে, তাদের নির্বাচন নিয়ে ভাবা উচিত। কিন্তু অন্তর্বর্তী সরকার থেকে কিন্তু দুটো বক্তব্য স্পষ্ট হয়েছে গতকাল এবং আজকে। গতকাল কিন্তু প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনের কথা বলেছেন, সংস্কার হবার পর আসলে নির্বাচন কিছুটা বিলম্বিত হতে পারে এটা তিনি বলেছেন এবং আজকে কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি যেটা বলেছেন যে যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন কাজ করছে এবং সংস্কার শেষ হবার পরেই প্রাতিষ্ঠানিক যে সংস্কার রয়েছে সেটি শেষ হবার পরে নির্বাচন দেওয়া হবে এবং এই নির্বাচন দেওয়াটাই শুধুমাত্র এই সরকারের দায়িত্ব না, এটি তিনি মন্তব্য করেছেন। যারা আমাকে দেখছেন তারা মন্তব্য করতে পারেন, আপনারা কি ভাবছেন যে আমার সাধারণ মানুষ আসলে কি চায়, তারা কি এখন দ্রুত নির্বাচন চায় কিনা, নাকি নির্বাচনটা আরেকটু দেরি হওয়া উচিত অথবা অন্তর্বর্তী সরকারকে আরেকটু সময় দেওয়া উচিত কিনা, এটাও আপনারা মন্তব্য করতে পারেন। আর আমি নিজেও সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম, এর মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে। কেউ কেউ বলছেন অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া উচিত, কারণ তারা একটা এলোমেলো অর্থনীতি পেয়েছে, এলোমেলো অবস্থায় দেশ পেয়েছেন, তাদেরকে একটু গোছানোর জন্য সময় দেওয়া উচিত, এটা বেশিরভাগ মানুষ বলেছেন। তবে যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা যেটা বলছেন যে নির্বাচনটা দ্রুত হয় ভালো। এটির একটা প্রধান কারণ রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আসলে সাধারণ মানুষের যে ত্রাহি অবস্থা তৈরি হয়েছে সেটি থেকে আসলে তারা পরিত্রাণ পাচ্ছে না কোনোভাবেই। একই সঙ্গে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটি ইস্যু রয়েছে। সব কিছু মিলে একটি কিছু মানুষ চাচ্ছেন নির্বাচন দ্রুত হোক, আবার তার মধ্যে আবার বেশিরভাগ মানুষই যারা সচেতন মানুষ রয়েছেন তারা বলছেন যে অন্তর্বর্তী সরকারকে কিছুটা সময় দেওয়া প্রয়োজন। আপনারা কি ভাবছেন আসলে অন্তর্বর্তী সরকারকে আরও সময় দেওয়া উচিত নাকি নির্বাচনটা দ্রুত হওয়া উচিত? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতগুলো জানাতে পারেন। যারা আমাকে দেখছেন এতক্ষণ যত যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন, আজকে আসলে ইন্টারনেট দুর্বলতার কারণে আমি অনেক খবরই দিতে পারছিলাম না।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমার কাছে আরেকটা মন্তব্য এসেছে যে বিএনপি মনে করে এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়া সম্ভব। এটি বিএনপি মন্তব্য করেছে। এটি মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন তিনি মন্তব্য করেছেন। কোন প্রসঙ্গে তিনি বলেছেন একটু পড়ে আসতে চাই। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি মনে করে অন্তর্বর্তী সরকার চাইলে আগামী এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। দেখুন, যেটি বলছিলাম যে আচ্ছা, রাইসুল রিফাত তিনি বলছেন প্রতিদিন আপনার লাইভ চাই আপু, অনেক কিছু শেখা যায়। অনেক ধন্যবাদ রাইসুল রিফাত মন্তব্য করবার জন্য। ইচ্ছে ঘুরি রিফাত তিনি বলছেন, আচ্ছা সমর্থনের কথা বলছেন, অনেক ধন্যবাদ। যেটি বলছিলাম যে বিএনপি থেকে কিন্তু তারা বারবার বলছেন যে আপনারা নির্বাচন দেন এবং দ্রুত নির্বাচন তারা চাচ্ছে, এবং তারা বলছেন যে এপ্রিলের মধ্যে সরকার যদি এখন থেকেও প্রিপারেশন নেয় কিংবা এখন থেকে যদি চিন্তা করে যে নির্বাচন তারা দিবে, তাহলে কিন্তু এই সময়ের মধ্যেও নির্বাচন দেওয়া সম্ভব, এপ্রিলের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। নাজমুল হাসান ইমন তিনি আমাকে দেখছেন, অনেক ধন্যবাদ। এবং নির্বাচন সংক্রান্ত যেসব সংস্কার করা দরকার দ্রুত অন্তর্বর্তী সরকার তা করবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এটি বিএনপি থেকে মন্তব্য করা হয়েছে। আজকে দুপুরে বরিশালে সাইবার ট্রাইব্যুনালে ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলার হাজিরা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হাফিজউদ্দিন আহমেদের কথা বলেছেন এবং তিনি এই মামলা থেকে আদালত তাকে অব্যাহতি দিয়েছেন। এস কে মিজানুর রহমান তিনি আমাকে দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, এমডি নাজমুল হাসান ইমন, আচ্ছা তিনি বলছেন কলে নিয়ে আপু। আচ্ছা, তিনি যুক্ত হতে চাচ্ছেন লাইভে। না, আমি আমি হাফিজউদ্দিন আরও যেটি বলেছেন, বিএনপি সহ অনেক রাজনৈতিক দল এরই মধ্যে জানিয়েছে যুক্তিযুক্ত সময়ের মধ্যে নির্বাচন চায়। নির্বাচিত সরকার ছাড়া যত জ্ঞানীগুণী লোকের সরকারই হোক সেগুলো দুর্বল সরকার। ডক্টর ইউনূসকে বিএনপি সমর্থন দিয়েছে, ভবিষ্যতেও সমর্থন দিয়ে যাবে, তবে নানা জনের কথায় তিনি যেন প্রভাবিত না হন সেই আশা রয়েছে তাদের। এবং আওয়ামী লীগের সমালোচনা করে হাফিজউদ্দিন বলেছেন, আমরা রাহুমুক্ত হয়েছি, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার দেশ ছেড়ে পালিয়েছে, তাদের দুর্নীতি, নানা অপকর্ম, মানি লন্ডারিং, গায়েবী মামলা সহ সব ধরনের অত্যাচার অরাজক থেকে দেশের মানুষ রক্ষা পেয়েছে। আজ যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তা ফ্যাসিস্ট সরকারেরই অবদান। এগুলো নিয়ন্ত্রণের জন্য, জনজীবনের শান্তি শৃঙ্খলা বিধানের জন্য দেশ একটি নির্বাচিত সরকার প্রয়োজন। যেটি বলছিলাম কিছুক্ষণ আগে যে জনজীবনের যে একটা শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা, একই সঙ্গে বাজারের যে ঊর্ধ্বগতি রয়েছে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি রয়েছে, সেটির জন্য আসলে একটি সরকার, নির্বাচিত সরকার প্রয়োজন। এটি বিএনপি মনে করছে এবং বিএনপি বারবার তাগিদ দিচ্ছে অন্তর্বর্তী সরকারকে যাতে তারা দ্রুত নির্বাচন দেয়। এটি একটি খবর। আর কি খবর রয়েছে একটু দেখে আসতে চাই।
আচ্ছা, আরেকটি খবর যেটি রয়েছে, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি শিক্ষার্থী সর্বকালের রেকর্ড উচ্চতা রয়েছে, বেড়েছে ছাব্বিশ শতাংশ, ছয় ধাপ উন্নতি হয়েছে। এটি একটি খবর রয়েছে। আশিকুর রহমান জসিম তিনি আমাকে দেখছেন, বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। মোসবাহুল কবির ফোয়াদ তিনি আমাকে দেখছেন, অনেক ধন্যবাদ। পাঁচ কোম্পানির দরপতনে সূচক কমল একুশ পয়েন্ট। ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহারে বাইডেনের হ্যাঁ, ট্রাম্প কি না করবেন কিনা, এরকম একটি রয়েছে খবর। রাজনৈতিক ঝুঁকি ও অস্থিরতার কারণে বাংলাদেশের ঋণ মান কমালো মুডিস, এটি একটি খবর। রাশিয়ার ভূখণ্ডে গভীরে হামলা নিয়ে কেন নীতি বদলালেন বাইডেন, প্রভাব কি হবে, এটি একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে। মহাখালী থেকে সরলেন শিক্ষার্থীরা, সাড়ে চার ঘন্টার অবরোধে চরম ভোগান্তি, যেটি আমি লাইভের শুরুতে বলেছি। বাকুর জলবায়ু সম্মেলন ঘিরে এখনো হতাশার সুর রয়েছে। এটা হচ্ছে দিনের আলোচিত খবরগুলো, এখন একটু দেখে নেব। আশিকুর রহমান জসিম বলছেন, আপা আলুর দাম চারশো টাকা, এটা কি মধ্য মধ্যবিত্ত পরিবারের কি কিনে খাওয়া সম্ভব কিনা? নতুন আলুর দাম চারশো টাকা কেজি, তবে পুরাতন আলু এখনও ষাট সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে যতটুকু আমি জানি এবং আমি নিজেও বাজার করি। নতুন আলুর দাম চারশো টাকা, হ্যাঁ এটা অবশ্য বেশি। তবে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ে মানুষের যে নাবিশ্বাস রয়েছে সেটি আসলে এটি কালকে প্রধান উপদেষ্টা তিনিও বলেছেন যে দ্রব্যমূল্য নিয়ে কোনো লুকোছাপা নেই সরকারের, সেটি তিনি মন্তব্য করেছিলেন তার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে। আচ্ছা, চট্টগ্রামে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি সহ একশো আটাত্তর জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এটা কিছুক্ষণ আগে আমার কাছে খবরটি এসেছে, এটা একটু পড়ে আসতে চাই। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক যুবককে গুলি ও ককটেল বিস্ফোরণে আহত করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মহাপুলিশ পরিদর্শক আইজিপি আবদুল্লাহ আল মামুন, ছাব্বিশ পুলিশ কর্মকর্তা সহ একশো সাতাশি জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলাটি আজকে হয়েছে। আজকে সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে মামলাটি করেছেন নগরের নন্দন কাননের বাসিন্দা কফিল উদ্দিন। এবং আদালত বেঞ্চ থেকে যেটি গণমাধ্যমকে বলা হয়েছে, আদালত বাদীর বক্তব্য গ্রহণ করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে মানে পিআইবিকে তদন্তের নির্দেশ দিয়েছে। আদালত বাদীর বক্তব্য গ্রহণ করেছে। মামলার অন্যান্য যারা আসামি রয়েছে তাদের নাম একটু বলছি। শেখ হাসিনা ছাড়া মামলার আসামিরা হচ্ছেন সড়ক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক সংসদ সদস্য এম এ মোতালেব, মুজিবুর রহমান, জাতীয় পার্টির চট্টগ্রাম মহানগর সভাপতি সোলাইমান সোলাইমান আলম শেঠ, পিবিআই সাবেক প্রধান বনজ কুমার মজুমদার, ডিবির প্রধান হারুনুর রশিদ, বিপ্লব কুমার সরকার, সাবেক পুলিশ কমিশনার সাইফুল ইসলাম, চট্টগ্রামের কোতোয়ালি থানার সাবেক ওসি ওবায়দুল হক, নেজাম উদ্দিন, মোহাম্মদ মহসিন, জাহিদুল কবির, এসআই বোরহানউদ্দিন, খাজা এনাম এলাহি সহ ছাব্বিশ পুলিশ কর্মকর্তা রয়েছে মামলায়। কিছুক্ষণ আগে যে মামলাটি হয়েছে আজকে। জহুরুল হক তিনি আমাকে দেখছেন, অনেক ধন্যবাদ।
এছাড়া নগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম, সাবেক কাউন্সিলর শৈবাল দাস, ওয়াসিম উদ্দিন, মোবারক আলীকেও আসামি করা হয়েছে এই মামলায়। এবং মামলার অভিযোগে বাদী যেটি বলেছেন, তিনি গত চার আগস্ট নগরের নিউ মার্কেট গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে অংশ নেন। ওই দিন আসামিদের কয়েকজনের নির্দেশে ও পরিকল্পনায় বাকি আসামিদের গুলি করেন, ককটেল বিস্ফোরণও ঘটান। এতে বাদী হাতে আঘাত পান। ঘটনার পর হাসপাতালে ভর্তি হন। ঘটনায় জড়িত আসামিদের নাম ঠিকানা সংগ্রহ ও সুস্থ হতে সময় লাগায় মামলা করতে দেরি হয়েছে বলে মন্তব্য করেছেন লাবণ্য রয় লাবণী। তিনি আমাকে দেখছেন, অনেক ধন্যবাদ। আর একটু দেখে আসতে চাই কি কি রয়েছে। আর একটু খবর রয়েছে, সাগর রুনি হত্যা মামলা তদন্ত প্রতিবেদন জমার তারিখ একশো তেরো বার পিছিয়েছে। এটি একটু খবর। আর ঢাকা মেডিকেল চিকিৎসক পরিচয় রোগীর কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগে নারীকে এক নারীকে আটক করা হয়েছে। ঢাকায় ডাকাতি ছিনতাই রোধে পুলিশের টহল জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে। এটি এই খবরটি একটু পড়ে আসতে চাই। এটি একটু পুলিশের টহল জোরদার করা হয়েছে ঢাকার মোহাম্মদপুর, রাজধানী ধানমন্ডি সহ অপরাধ প্রবণ প্রবণ যে এলাকাগুলো রয়েছে সেগুলোকে চিহ্নিত করা হয়েছে। একই সঙ্গে এইসব এলাকায় অপরাধ প্রবণ এলাকায় পুলিশি তল্লাশি, টহল এবং তল্লাশি চৌকি জোরদারের নির্দেশ দিয়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং পাশাপাশি অপরাধ প্রবণ এলাকায় নজরদারি বাড়াতে সিসিটিভি বসানোর পরামর্শ দেওয়া হয়েছে। এটি একটি খবর। আর অপরাধের আর কি খবর রয়েছে একটু দেখে আসতে চাই। আচ্ছা, সাগর রুনি হত্যা মামলার যে তদন্ত, আবারও নেট কানেক্ট কানেকশন প্রবলেম। আচ্ছা আচ্ছা আবার দুঃখিত দর্শক, আবারও নেট সমস্যার কারণে আবারও লাইভ আসলে রিকারেন্ট দেখাচ্ছিল। যেটি বলছিলাম যে এক যুগ পর সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলা তদন্তের দায়িত্ব পিবিআইকে দেওয়া হয় হয়েছে এবং চার নভেম্বর মামলার আগের তদন্ত সংস্থা র্যাবের কাছ থেকে মামলার নথিপত্র বুঝে নিয়েছে পিবিআই। সংস্থাটি এর মধ্যে তদন্ত শুরু করেছে। মামলা তদন্তের দায়িত্ব পেয়েছে পিবিআইয়ের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল হক। তিনি গত বুধবার যেটি গণমাধ্যমকে জানিয়েছিলেন, র্যাবের কাছ থেকে মামলা সংশ্লিষ্ট সব কাগজপত্র বুঝে পেয়েছি, তদন্ত কাজ নতুন করে শুরু করেছে। এটি সবাই জানেন, সাগর রুনি হত্যা মামলা এটি অনেকবার পিছিয়েছে, আজকেও সেটি পিছিয়েছে আবারও। এটা নিয়ে অনেকবার পিছানো হলো, প্রায় একশো তেরো বার পিছানো হলো সাগর রুনি হত্যার মামলা তদন্ত প্রতিবেদন। আর কি খবর আছে একটু দেখে আসতে চাই।
আচ্ছা, আরেকটি খবর রয়েছে, বিএনপি যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটি বলেছেন, গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্যটি দেওয়া হয়েছিল সেই বক্তব্যে কোনো নির্বাচনের রূপরেখা না থাকায় বিএনপি হতাশা মানে আশাহত হয়েছে, এটি তিনি বলেছেন মির্জা ফখরুল। এটি একটু ছোট করে পড়ে আসতে চাই। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের দেওয়ায় আশাহত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে তিনি দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথাটি বলেছেন এবং তিনি বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা কালকে একশো দিনের পূর্তিতে একটা ভাষণ দিয়েছেন, ভালো হয়ে কারণে আসলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আশাহত হয়েছেন এবং তিনি বলেছেন আমি কেন নির্বাচনের কথা বারবার বলছি, কারণ নির্বাচন দিলে আমাদের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে, বিএনপি ক্ষমতায় যাক না যাক সেটা বিষয় নয়, এটা তিনি বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আরো বলেছেন যে আজকে যারা বাংলাদেশের ক্ষতি করতে চাচ্ছে, স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে, বাংলাদেশকে সংঘাতের দিকে নিয়ে যেতে চাচ্ছে, নির্বাচনের একটা রূপরেখা দিলে তারা পিছিয়ে যেতে বাধ্য হবে, কারণ ওই সরকারের পেছনে জনগণের সমর্থন থাকবে, এই বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। মির্জা ফখরুল আরও বলেছেন সংস্কার প্রসঙ্গে, যেটি বারবার আমি বলছি যে সংস্কার নিয়ে কিন্তু আজকে তথ্য উপদেষ্টা কথা বলেছেন, গতকাল প্রধান উপদেষ্টা কথা বলেছেন, তবে বিএনপি যেটি বলছে যে সংস্কার আমরা শুধু চাই না, আমরা এটা শুরু করেছি, আপনাদের কাছে অনুরোধ যেভাবে এগুলো সুন্দর হয়, গ্রহণযোগ্য হয় সেভাবে আপনারা এগিয়ে যান, আমরা এখন পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করিনি, বরং প্রতিটি ক্ষেত্রে আপনাদের সমর্থন দিচ্ছি। যদিও সচিবালয়ে স্বৈরাচারের ফ্যাসিবাদের দোসররা বসে আছেন, আপনি তাদের নিয়ে কিভাবে কাজ করবেন, এটি তিনি বলেছেন যে সচিবালয়ে এখনো স্বৈরাচারের এবং ফ্যাসিবাদের দোসররা বসে রয়েছেন এবং তাদেরকে নিয়ে অন্তর্বর্তী সরকার শেষ করে দিতে হবে, আবারও এরকম হয়েছে, রেজুম করবো।
হ্যাঁ।
যেটি মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে সংস্কার যে করবে অন্তর্বর্তী সরকার, সেখানে সচিবালয়ে এখনো ফ্যাসিস্ট সরকার দোসররা বসে আছেন। তিনি শঙ্কা প্রকাশ করেছেন যে এদেরকে নিয়ে আসলে অন্তর্বর্তী সরকার কতটা সংস্কার কাজ শেষ করতে পারবেন কিংবা চালাতে পারবেন, সেটি তিনি প্রশ্ন করেছেন। এবং এই বিষয়গুলোকেও অন্তর্বর্তী সরকারকে তিনি ভেবে দেখ এটা তিনি আরেকটা কথা তিনি বলেছেন, ছাত্রদের সঙ্গে কখনো দূরত্ব যাবে না, এই কথাটাও মির্জা ফখরুল ইসলাম বলেছেন আজকে। রাজনীতিতে যদি ভুল হয় তার খেসারত দিতে হয়। যে পাকিস্তানের জন্য দেশের মানুষ উনিশশো ছেচল্লিশ সালে লড়াই করেছে, সে যে মুসলিম ছিল, মুসলিম লীগ ছিল, এদেশের এক অবিসংবাদিত দল, তাদের ভরাডুবি হলো ভুল রাজনীতির কারণে। এসব বিষয়ে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় খেয়াল করেন না। এখন যেমন মির্জা মির্জা ফখরুল বলেছেন একটা পরিবর্তন এসেছে, সে পরিবর্তনকে বুঝতে হবে, বুঝতে হবে ছেলেরা কি বলছে। আমাদের মধ্যে অনেকে, বিশেষ করে বিএনপির মধ্যে অনেকেই বলেন ছেলেরা কি সব একাই করেছে, জোরে সোরে বলেন মিটিংয়ে। আচ্ছা, সত্য কথা হচ্ছে আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি, জেলে গেছি, তারপরও শেষ লাথিটা যে গোলে যে মেরেছে সেটা হচ্ছে ছাত্ররা। এই জন্য তিনি বলছেন ছাত্রদের সঙ্গে কোনো প্রকার দূরত্ব তৈরি করা যাবে না।
তাদের কথা বলার অধিকার আছে এবং ছাত্ররা অনেক কথা বলছে, বলবে, এটিও তিনি বলেছেন। এবং যত দ্রুত নির্বাচন হবে তা দেশের জন্য, জাতির জন্য মঙ্গল হবে এবং এটা তিনি বলছেন, ইনি তার তার অভিজ্ঞতা থেকে কথা বলছেন, এটি তিনি বলেছেন। এ ধরনের সরকার যতদিন বেশি দিন ক্ষমতায় থাকে তত সমস্যা তৈরি হয়, কারণ এদের তো ম্যান্ডেট নাই, এরা তো নির্বাচিত সরকার না। এই সরকারকে চিন্তা করতে হবে, তারা যত দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারবে ততই মঙ্গল। এটি মির্জা ফখরুল ইসলাম আজকে বলেছেন। সবকিছু মিলিয়ে আজকে এই যে তথ্য উপদেষ্টার মন্তব্য, তিনি বলছেন সংস্কার আগে প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে তারপর নির্বাচন। বাট বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনি বলছেন যে যত দ্রুত নির্বাচন দেওয়া যায় ততই দেশের জন্য মঙ্গল হবে, কারণ এই সরকার কোনো ম্যান্ডেট, এই সরকারের কোনো ম্যান্ডেট নাই এবং অনেক সমস্যা তৈরি হবে এই ধরনের সরকার যত দীর্ঘ সময় থাকবে, এটি মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যারা আমাকে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আশা করছি আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে আবারও, আগামীকালের যে খবরগুলো রয়েছে সেগুলো নিয়ে আবারও আপনাদের কাছে লাইভে হাজির হব। ঝটপট জানিয়ে দিব দিনের গুরুত্বপূর্ণ খবরগুলো, যাতে আপনি কাজের ফাঁকে ঝটপট দিনের গুরুত্বপূর্ণ খবরগুলো জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।